বিগত তিন নয় দুই হাজার পঁচিশ তারিখে সময় টিভিতে এই আমরা যেখানে বসে আছি এটার পার্শ্ববর্তী একটা প্লটের মালিক এক মহিলা। এই মহিলা এই মসজিদে আমরা আমরা মসজিদে যে রাস্তার জায়গাটা দিয়েছিলাম এই জায়গাটাই ভদ্র মহিলা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জোরপূর্বকভাবে বিশ পয়েন্ট জায়গা দখল করে রেখেছিল। তো আমরা মসজিদ উভয় পক্ষ থেকে বহুতবার জমিটা মাপা হয়েছে। মহিলা ছিল, মহিলার মেয়ে ছিল, তার ছেলে ছিল, আমরা ছিলাম, মসজিদ কমিটি ছিল, এলাকাবাসী ছিল, উভয় পক্ষের সার্ভেয়ার ছিল। আমরা মাপজোক কইরা দেখছি যে ওই জায়গাটা মহিলার বেশি, ওনার কাছে বিক্রি করছে আমার ফুফাতো ভাই। মূলত এই জমিটি আমাদের, এই জমিটা হলো আমাদের দুই একর নব্বই শতাংশ, নয় বিঘা। এই জমি থেকে মহিলার কাছে আমরা বিক্রি করছি চার পয়েন্ট বাহাত্তর কাঠা। এই মহিলা বিশ পয়েন্ট জায়গা জোরপূর্বক ভাবে বিগত স্বৈরাচারের আমলে দখল করে রাখছিল, ছাড়ে নাই। এবার দেশ স্বাধীন ছাত্র জনতার আন্দোলনের মুখে হাসিনার পলায়ন ঘটলে দেশ যখন স্বাধীন হইল তখন এলাকার মুসল্লিরা মসজিদ কমিটি মিলা যেই জায়গাটা আমরা মসজিদে চলাচলের জন্য দান করেছিলাম সেই জায়গাটা তারা রাস্তাটা অবমুক্ত করছে। এই মহিলা এই জায়গাটা ভোগ দখল করতে না পাইরা, জোরপূর্বক এখন রক্ষা করতে না পাইরা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন একটা এই সময় টিভিতে গত তিন তারিখে আমার ব্যাপারে একটা অভিযোগ করছে, আমি নাকি তার কাছে বিশ লক্ষ টাকা চাঁদা চাইছি। এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সময়ের যে টিভি, সময় টিভিকে বলবো, আপনারা সত্য তথ্য যেটা হচ্ছে ওটাই আপনারা প্রচার করেন, মিথ্যা তথ্য যাতে প্রচার না করা হয়। আর আমাদের দলীয় শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা চাই যারা পিছন থেকে ইন্ধন যোগায় এই মহিলাকে দিয়ে এইসব অপপ্রচার চালাচ্ছেন, তারা যে অপপ্রচার না চালাতে পারে এই জন্য মিডিয়াদেরকে আমি অনুরোধ করব, আপনারা অরিজিনালি এই জায়গায় এসে আপনারা সঠিক তথ্যটা যাচাই করে বাছাই করে তারপরে যাতে সংবাদ প্রচারণা করা হয়।
এই মসজিদটা হওয়ার পরে আমরা মসজিদে আসতে পারি নাই। এই মহিলা রাস্তার মধ্যে ব্যারিকেড দিছে, বেড়া দিছে। বেড়া দেওয়ার পরে আমরা মুসল্লিরা সবাই মিলিয়া জাহাঙ্গীর সাহেবের কাছে গেলাম যে ভাই এই ব্যাপার আমরা মসজিদে ঢুকতে পারি না। তখন উনি মহিলাকে আইসা অনুরোধ করলো যে এটা একটা মসজিদ, মুসল্লিরা আসবে, আপনি জায়গাটা তো আমার, এই জায়গাটা আপনার ছেড়ে ছেড়ে দেন। হ্যাঁ ছাড়ে নাই, এইভাবে সে আটকে রাখছে এবং আমাদের এনে বেড়া দিয়ে দিছে। তো জাহাঙ্গীর সাহেব সহানুভূতি হইয়া মসজিদের জন্য রাস্তাটা দিছে। সে ভালো মানুষ, তার বিরুদ্ধে আমি এই এলাকায় বিশ বছর ধরে বসবাস করি। বিশ বছরের মধ্যে জাহাঙ্গীর সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগ বা কোনো কিছু পাই নাই যে উনি ভূমি দখল করছে বা সাদা চাইছে, কেউ কাছ থেকে কিছু নিছে বা কেউ মারধর করছে, এরকম কোনো দেখি নাই বা শুনি নাই, কেউ বলতেও পারবে না। এই রাস্তাটা যখন অপমুক্ত করিয়া দিল তখন সে জাহাঙ্গীর সাহেবের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার আরম্ভ করছে। এই একদিন সাংবাদিক আনে, একদিন মিডিয়া আনে, একদিন বিভিন্নভাবে দিতেছে।
তেত্রিশ বছর যাবত আমি দেখছি এই একটা রাস্তা ছিল, কিন্তু বিগত আওয়ামী লীগ আমলে এই মহিলা এই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। মহিলা জায়গা কিনছে চার দশমিক বাহাত্তর। আমরা কয়েকবার উপস্থিত থাকিয়া চার দশমিক বাহাত্তর জায়গা ওনারা বুঝাই দিচ্ছি। এই অতিরিক্ত জায়গাটা একজন মসজিদ হয়েছে, তখন আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে গেছি, জাহাঙ্গীর ভাই এই জায়গাটা আমাদের মসজিদ জন্য ছাড় দিলে ভালো হয়। জাহাঙ্গীর ভাই মসজিদ জন্য ছাড়ছে, ছাড়ার পরে উনি আওয়ামী লীগের দূষরদেরকে নিয়ে রাস্তা বন্ধ করে দিচ্ছে। আমরা পনেরো বছর যাবৎ চিপা চাপা দিয়ে মসজিদে আসছি। তারপরে যখন বিএনপির পিরিয়ডে আসছে, আল্লাহর কাছে শুকরিয়া, আমরা এই রাস্তা আবার অবমুক্ত করছি। উনি এটার রেশ না কাটতে কাটতে উনি ভিন্ন রকম মিডিয়া আইনা জাহাঙ্গীর ভাইয়ের নামে অপপ্রচারণা চালাচ্ছে যে উনি যোগ দখল করে বিশ লাখ টাকা ওনাকে চাঁদা ছিল। তেত্রিশ বছরের ভিতরে আমি জাহাঙ্গীর ভাইয়ের নামে কোন রকম অনাচার অত্যাচার করছে আমরা জানি না। বরং এই যে আপনারা সবাই এই রাস্তাতে আসছেন, এত বড় বিশ ফিট রাস্তা এই মাথার থেকে মাথা পর্যন্ত গেছে, এই জায়গাটুকু জাহাঙ্গীর ভাইয়ের দেওয়া।
বড় রাস্তাটা থেকে নিয়ে তার আশেপাশে যতগুলি রাস্তা আছে সবগুলি তাদের জায়গার উপরে, বিশেষ করে ওনার ব্যক্তির বা ওনার পিতার জায়গার উপরে। এই রাস্তাটা দিয়ে আপনার ভিতরে ঢুকছেন একশো আশি ফুট, পুরা জায়গাটা উনি বিনা পয়সায় দান করছে। আর এখানে এই জায়গাটা দিয়ে ওই জমিটা বিক্রি করছিল চার পয়েন্ট বাহাত্তর, অথচ উনি চার পয়েন্ট নব্বই বিরানব্বই দখল করে রাখছে। কোনোভাবে আওয়ামী লীগের আমলে আমরা এটা অবমুক্ত করতে পারি নাই। এখন ইনশাল্লাহ পাঁচ তারিখের পরে দেশ যখন স্বাধীন হয়েছে তখন মুসলিমরা মিলে এটা আমরা অবমুক্ত করছি। ওনাকে জানাইছি, উনি কইছে আমি জায়গা দিয়ে দিচ্ছি, আপনারা যা কিছু করেন। এখন উনি আপনারা এর বিরুদ্ধে শুনছেন, বিভিন্ন জায়গায় গিয়ে আমাদেরকে এরকম হয়রানি করে, মিডিয়া এনে উনি গড়াগড়ি করে, ছবি তোলে। জাহাঙ্গীর সাহেবের কথা সামনাসামনি বলতে পারেন যে সাংবাদিক সম্মেলনে অনেকে এসব কথা বলে, ওনার মতন এরকম একটা পিওর লোক বা এরকম একটা পরিবার এখানে আপনার ব্যাপারী বাড়ি, এটা আপনারা আশেপাশে জেনে দেখবেন, তাদের অবদানের কথা বলা যাবে না। তাদের অবদানের ছত্র ছায়া এই দেশের মানুষ এই পর্যন্ত এই পর্যন্ত বেঁচে আছে। এখন যার যার মতো সক্রিয় হয়ে মানুষ দাঁড়াইছে।